নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও পাটিগণিতের গড় চ্যাপ্টার থেকে আমি স্পেশাল কিছু অঙ্ক নিয়ে আসলাম। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি বন্ধুরা ক্লাসটি। তো আজকের প্রথম প্রশ্নটা কি নিয়েছি দেখুন, হুম বলেছে এক থেকে ষোলো পর্যন্ত পরপর জোড় স্বাভাবিক সংখ্যাগুলির বর্গের গড় কত। অর্থাৎ এর আগে আমরা কি করেছি, এক থেকে ষোলো বা সতেরো পর্যন্ত বা উনিশ পর্যন্ত পরপর কি জোড় সংখ্যাগুলির গড়, আবার বিজোড় সংখ্যাগুলির গড় বের করেছি। তো আজকে আমরা নিচ্ছি কি প্রায় একই রকম, হুম শুধু সেই পরপর জোড় বা বিজোড় সংখ্যাগুলির কি বর্গের গড় কত, ঠিক আছে। এরপর আমি নিয়ে আসবো কি ঘনের গড় কত। তো দেখুন আজকের ক্লাসটি, তাহলে প্রথম প্রশ্নটা আমি কিভাবে করছি। তাহলে কি বলেছে, এক থেকে ষোলো পর্যন্ত পরপর, ভালোভাবে দেখবেন এই কথাটা, পরপর জোড় স্বাভাবিক সংখ্যাগুলির বর্গের গড় কত। অর্থাৎ এই দুটো জিনিস আপনি ভালোভাবে লক্ষ্য করবেন, ঠিক আছে। পরপর জোড় সংখ্যা হবে, আবার কি বর্গ, তাদের বর্গের গড় কত, ঠিক আছে। আচ্ছা, তাহলে কিভাবে এটা করব দেখুন, এই প্রশ্নের সমাধানে আমরা কি করব দেখব যে এক থেকে ষোলো পর্যন্ত যে জোড় সংখ্যাগুলি রয়েছে তার মধ্যে আমাদের জানতে হবে যে শেষ জোড় সংখ্যা কত, ঠিক আছে। আর যদি এটা বিজোড়ের প্রশ্ন করতো তাহলে আমরা দেখতাম শেষ বিজোড় সংখ্যাটি কত। এটা যেহেতু জোড় বলেছে তাহলে এক থেকে ষোলো পর্যন্ত শেষ জোড় সংখ্যাটি কত সেটা আমরা জানলেই উত্তর করতে পারবো। তাহলে দেখুন আমি লিখছি ডাইরেক্ট যে গড় সমান সমান ও যে শেষ জোড় সংখ্যা, এখানে দেখুন এক থেকে ষোলো পর্যন্ত শেষ জোড় সংখ্যা ষোলোটাই হচ্ছে শেষ জোড় সংখ্যা, কারণ কি ষোলো একটা জোড় সংখ্যা, তাই না? তাহলে এই ষোলোটাই হচ্ছে শেষ জোড় সংখ্যা, তার আগে হচ্ছে ষোলোর আগে কত চোদ্দো, চোদ্দোর আগে বারো, এইভাবে, ঠিক আছে। শেষ জোড় সংখ্যা কিন্তু বন্ধুরা ষোলো। তাহলে আমরা লিখবো কি শেষ জোড় সংখ্যা ষোলো, সেটা লিখবো প্লাস এক, প্লাস কত এক, ইন্টু আবার সেই শেষ জোড় সংখ্যা প্লাস কত দুই, বাই কত তিন, বাই হচ্ছে তিন। এটা হচ্ছে বন্ধুরা সূত্র, ঠিক আছে। এই সূত্র দিয়ে আপনি করবেন, সব অঙ্ক আপনার মিলে যাবে, ঠিক আছে। আমি আবার বলছি যে শেষ জোড় সংখ্যা প্লাস এক ইন্টু শেষ জোড় সংখ্যা প্লাস টু, আপনি হুম সূত্রের আকারে এটা লিখে নিতে পারেন, ঠিক আছে। যে এক থেকে ষোলো পর্যন্ত বা কুড়ি পর্যন্ত যতই বলুক এত পর্যন্ত পর পর জোড় স্বাভাবিক সংখ্যাগুলির বর্গের সমষ্টি কত, আপনি সূত্রের আকারে লিখে নিন। শেষ জোড় সংখ্যা প্লাস এক ইন্টু শেষ জোড় সংখ্যা প্লাস দুই বাই কত তিন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সূত্র। আচ্ছা, তাহলে দেখুন কত হচ্ছে, ষোলো একে সতেরো ইন্টু ষোলো দুয়ে কত আঠারো বাই কত তিন, তিন ছয় আঠারো। তাহলে এবার গুণ করুন, ছয় সাতে বিয়াল্লিশ, হুম ছয় কে ছয় চারে দশ, তাহলে কত আসলো একশো দুই। এটাই হচ্ছে বন্ধুরা উত্তর, ঠিক আছে। বাস সিম্পল একটা অঙ্ক। এবার কথা হচ্ছে আপনি যখন এই নিয়মটা জানবেন, এই ধরনের অঙ্ক করবেন, আপনার এত কিছু লেখার প্রয়োজন হবে না, ঠিক আছে। আপনি এর চাইতেও শর্টকাটে করতে পারবেন। দেখুন সেটাও আমি একটু বলে দিচ্ছি। দেখুন যেহেতু আমরা জেনে গেছি শেষ জোড় সংখ্যা কত ষোলো, বাস আমরা কি করবো ষোলোর থেকে এক বেশি লিখবো ইন্টু দুই বেশি লিখবো, আঠারো, ষোলো থেকে দুই বেশি মানে আঠারো বাই কত তিন, বাস এইটুকু আমরা ডাইরেক্ট কাটাকাটি করবো। দেখুন এই যে, তাহলে এত কিছু আপনার লেখার দরকার নেই, সূত্রও লেখার দরকার নেই, কিন্তু বন্ধুরা এই ধরনের প্রশ্ন খুঁজে খুঁজে বা অনলাইনে হোক, গুগলে হোক বা বইয়ে হোক বের করতে হবে প্রশ্ন, তারপরে কি আপনার একাধিক অঙ্ক প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনার সূত্র মুখস্থ হয়ে যাবে। একসময় দেখবেন সূত্র ভুলে গেছেন কিন্তু অঙ্ক পারছেন। নিয়ম কি, পরপর জোড় সংখ্যাগুলির জোড় স্বাভাবিক সংখ্যাগুলির গড় যদি চেয়ে থাকে, বর্গের গড় যদি চেয়ে থাকে তাহলে আমরা এটাই করব, ঠিক আছে। যতগুলি সংখ্যা থাকবে শেষ জোড় সংখ্যাটা আপনি নেবেন, তার সাথে এক যোগ আর দুই যোগ, অর্থাৎ এক বেশি আর দুই বেশি বাই কত তিন, বাস এটুকু সমাধান করলে আপনার উত্তর চলে আসবে, ঠিক আছে। বাস এই হলো বন্ধুরা এক নম্বর অঙ্ক। তো আশা করি ট্রিক্সটি ভালো লেগে থাকবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর কি নতুন কোনো বন্ধুদের চ্যানেলে এসে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলে আসি বন্ধুরা দু নম্বর প্রশ্ন। দেখুন প্রশ্নটা লেখাই আছে, আপনি হয়তো পড়ে নিয়েছেন, আমি আরেকবার পড়েছি। দেখুন যে এক থেকে কুড়ি পর্যন্ত বিজোড় স্বাভাবিক সংখ্যাগুলির বর্গের গড় কত। দেখুন আগের প্রশ্নটা বলেছে কি জোড়, এটা বলেছে বিজোড়, এইটুকু শুধু ডিফারেন্স। তাহলে এইটুকু যখন ডিফারেন্স থাকবে তখন আমরা কিভাবে করব দেখুন সেটা। দেখুন আমি কি করছি, ডাইরেক্ট লিখছি গড়, গড় মানে কি এক থেকে কুড়ি পর্যন্ত বিজোড় স্বাভাবিক সংখ্যাগুলির বর্গের গড়, ঠিক আছে। পুরো কথা না লিখে শুধু গড় লিখছি। আচ্ছা সমান সমান কি করবো, এক থেকে কুড়ি পর্যন্ত শেষ বিজোড় সংখ্যা কত সেটা আমাদের জানতে হবে। তাহলে কুড়ি একটা কি জোড় সংখ্যা, তাহলে কুড়ি যদি জোড় সংখ্যা হয় তাহলে তার আগে কত উনিশ, উনিশ হচ্ছে বিজোড় সংখ্যা, তাই না? অর্থাৎ এক থেকে কুড়ি পর্যন্ত শেষ বিজোড় সংখ্যা হচ্ছে বন্ধুরা উনিশ। তো আগের অঙ্কে আমরা কি করছি যে এক যোগ করেছি, কিন্তু মনে রাখবেন এখানে প্রথমে এক যোগ করা যাবে না। উনিশ ইন্টু হুম ইন্টু কি উনিশ প্লাস দুই, উনিশ প্লাস দুই, ঠিক আছে, বাই কত, বাই বন্ধুরা একই তিন। আগের অঙ্কে আমরা যা করেছি এটার সাথে কি ডিফারেন্স হলো, আগে যেমন কি এই সংখ্যার সাথে এক যোগ করেছি, এই সংখ্যার সাথে দুই যোগ করেছি, এখন কিন্তু এখানে এক যোগ করতে হবে না। এখানে কি শেষ বিজোড় সংখ্যাটাই লিখেছি আর এখানে আবার দুই যোগ করেছি। দেখুন ডিফারেন্সটা দেখুন, এই জায়গাটা একই আছে, শুধু এই জায়গাটা আলাদা। এখানে কি শেষ জোড় সংখ্যা প্লাস এক, এখানে শেষ বিজোড় সংখ্যা আর প্লাস কিছু নেই, ঠিক আছে। ডিফারেন্স করে আপনি শিখবেন, সহজেই অঙ্কটা মনে থাকবে। আচ্ছা তাহলে দেখুন সমান সমান কত, উনিশ ইন্টু এখানে হচ্ছে একুশ বাই তিন, তিন সাতে একুশ, আচ্ছা সাত নং তেষট্টির তিন, সাত অক্ষে সাত আর ছয় কত তেরো, তাহলে একশো তেত্রিশ, এটা হচ্ছে উত্তর, ঠিক আছে। এবার কথা হচ্ছে আপনি যখন এই অঙ্কটা বুঝবেন, সূত্রটা মনে মনে রাখবেন, তাহলে এটা কিভাবে সূত্র লিখবেন যে শেষ বিজোড় সংখ্যা ইন্টু শেষ বিজোড় সংখ্যা প্লাস টু বাই থ্রি। এবার আপনি সূত্রটা লিখে রাখতে পারেন। আবার বলছি শেষ বিজোড় সংখ্যা ইন্টু শেষ বিজোড় সংখ্যা প্লাস দুই, এই যে ব্রেকেটে এভাবে রাখবেন, বাই তিন, এটা আপনি সূত্রটা লিখে নিতে পারেন, ঠিক আছে। এই হচ্ছে নিয়ম। এবার কি আপনি যখন এটা বুঝবেন তখন আপনি ডাইরেক্ট উত্তর লিখবেন কীভাবে সেটাও আমি বলছি, ঠিক আছে।
তাহলে শেষ বিজোড় সংখ্যা যদি আমরা পেয়ে যাই সেটা লিখবো, তার থেকে দুই বেশি দিয়ে গুণ দিব। তাহলে উনিশের থেকে দুই বেশি কত? কুড়ি একুশ, বাস তাকে আমরা তিন দিয়ে ভাগ করবো। এটা হচ্ছে ডাইরেক্ট, ঠিক আছে, কোনো কিছু লেখার প্রয়োজন নেই। আপনি ডাইরেক্ট শেষ বিজোড় সংখ্যা ইন্টু কত, শেষ বিজোড় সংখ্যার সাথে দুই বেশি লিখবো। তাহলে শেষ বিজোড় সংখ্যা উনিশ, তার থেকে দুই বেশি কত? কুড়ি একুশ বাই তিন, বাস। এখন আপনি কাটাকাটি করুন, দেখবেন একশো তেত্রিশ পেয়ে যাবেন। এটা হচ্ছে বন্ধুরা একদম শর্টকাট, ঠিক আছে, এটাও শর্ট, এটা হচ্ছে ফর্মুলা আকারে আমি লিখেছি, এটা কোনো ফর্মুলা নেই। আপনি যখন অঙ্ক করবেন বারবার করতে করতে দেখবেন আপনার এগুলো লেখার কোনো প্রয়োজনই আসবে না, ঠিক আছে, আপনাকে প্র্যাকটিস করতে হবে। হুম, তো অনেকে ভাববেন হয়তো যে এত সূত্র কি আর মনে রাখা যায়? হ্যাঁ বন্ধুরা, এই ধরনের অঙ্কের জন্য এই সূত্র আপনার শিখতেই হবে। কেন কি আপনি যদি বেসিক নিয়মে করতে যান, হুম, তাহলে লিখতে হবে কি এক স্কোয়ার প্লাস তিন স্কোয়ার প্লাস পাঁচ স্কোয়ার, এমন করে লিখে লিখে করতে হবে। তো সেটা কি আপনি কি সহজ হবে? অবশ্যই হবে না, ঠিক আছে, সেটা অনেক সময় সাপেক্ষ হয়ে যাবে, তাই না? তার জন্য বন্ধুরা এই ট্রিক্সগুলোতে আপনাকে করতে হবে। আর সবচেয়ে বড় কথা আপনি কি করবেন, চাকরি করবেন। তাহলে চাকরি করতে গেলে অবশ্যই অবশ্যই এরকম কঠিন যেটা মনে থাকে না সেটাও মনে রাখতে হবে, ঠিক আছে। আপনাকে জেদ করতে হবে, তাই না, যে আমি মনে রাখবোই, দেখি আমি দরকার হলে সারাদিন ভরে আমার এই একটা কথাই মনে রাখতে হবে কি, যে এক থেকে কুড়ি পর্যন্ত বিজোড় স্বাভাবিক সংখ্যাগুলি বর্গের গড় কত, এই সূত্রটা আপনি দরকার হলে সারাদিন ভরে মনে মনে ভাববেন, দেখবেন মুখস্থ তো দূরের কথা, মুখস্থের চাইতেও ঠোঁটস্থ হয়ে যাবে, ঠিক আছে। এবং কি এই সূত্রটা শুধু মুখস্থ করলেই হবে না, এই ধরনের প্রশ্ন খুঁজে বের করতে হবে এবং সেগুলো সমাধান করতে হবে, প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে, তাহলে আপনার ভালো মনে থাকবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এই হলো দুটি অঙ্ক আজকের। তো আশা করি ক্লাসটি ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। রাখছি তাহলে, thank you.